সৌহার্দ্যের বার্তা নিয়ে জামায়াত আমির ও এনসিপি আহ্বায়কের বাসায় তারেক রহমান, ইতিবাচক কাজে সরকারকে সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি।
একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশের মাধ্যমেই আগামী সময়গুলোকে আমরা রাষ্ট্র পরিচালনায় সরকার এবং বিরোধী দল সমন্বিতভাবেই আমরা দেশের জন্য কল্যাণমূলক কাজ করতে পারব।
গুলশান কার্যালয়ে দিনভর ব্যস্ততা।
সকল মানুষের সরকার হবে, সকল দলের এবং সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা দেশকে এগিয়ে নেব।
জাতির কাছে আমাদের বেশ কিছু কমিটমেন্ট আছে, অবশ্যই সে কমিটমেন্টগুলি পূরণের জন্য আমরা কাজ করব।
কমিটমেন্ট বাস্তবায়ন করতে হবে এবং জনগণের যেটা দুর্ভোগ সেটাকে লাঘব করতে হবে।
নতুন এমপিদের শপথ মঙ্গলবার সকালে, বিকেলে সংসদের দক্ষিণ প্লাজায় তারেক রহমানের মন্ত্রিসভার শপথ। থাকবেন হাজার খানেক দেশি বিদেশি অতিথি।
মঙ্গলবার দিন সকাল দশটার সময় সংসদ সদস্যদের শপথ হচ্ছে। যেরকম পরিস্থিতি আমি ধারণা করছি যেটা প্রধান নির্বাচন কমিশনার করাবেন।
সাতটি সার্ক দেশ দেশ থেকেই প্রতিনিধিত্বের জন্য আমন্ত্রণ পাঠানো হয়েছে। এর বাইরে আর কোনো কিছু আমাদের সরকারি পর্যায়ে জানা নেই।
সংসদে জনস্বার্থ ও দলের ভাবমূর্তি প্রাধান্য দেয়া হবে বলছেন বিএনপির নির্বাচিত এমপিরা। রেকর্ড ভোট ও আসন প্রাপ্তি জামায়াতের নবজাগরণ বলছেন বিশ্লেষক। দায়িত্ব পালনে নব্বই ভাগ সফল অন্তর্বর্তী সরকার, উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে প্রেস সচিব। সহিংসতাহীন নির্বাচন হওয়ায় প্রধান উপদেষ্টার ধন্যবাদ জ্ঞাপন। পুরো রমজানে স্কুল বন্ধ রাখার নির্দেশ হাইকোর্টের, আঠারো ফেব্রুয়ারি থেকে ছুটি শিক্ষা প্রতিষ্ঠান।